নামাজ পড়ার উপকারিতা সম্পর্কে বেশ কিছু তথ্য দিলেন মার্কিন গবেষকরা। নামাজ নিয়ে গবেষণা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। তারা বেশ কিছুদিন পরীক্ষা নিরীক্ষা করার পর জানিয়েছেন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ফলে মানুষ স্বাস্থ্যগত দিক থেকে অনেক উপকৃত হতে পারে এবং শারীরিকভাবে সুস্থ থাকতে পারে। গবেষকরা জানিয়েছেন, নামাজ পড়ার মাধ্যমে পিঠের ব্যথা কমাতে সাহায্য করে। বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখিয়েছেন, যদি কেউ ভালোভাবে রুকু করতে পারে তাহলে তার পিঠে কোনো ব্যথা হবে না, কারণ রুকুর সময় পিঠ সমান হয়ে থাকে। তারা আরও বলেছেন, সেজদা দেওয়ার সময় মাথার রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং মানুষের শরীরের রক্ত চলাচল স্বাভাবিক থাকে। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ পড়ার মাধ্যমে মানুষ পাপ কাজ থেকে বিরত থাকে। এছাড়া নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায় এবং আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। এছাড়া বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা নামাজ এর উপকারিতা সম্পর্কে যা বলেছেন তা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১৫০০ বছর আগে এই কথা বলেছেন। তো আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুক, আমিন। আজকে এখানেই থেকে বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।